আজ আমি রান্না করব মাংসের একটা স্পেশাল রেসিপি। স্পেশাল দিনে তো আমরা স্পেশাল রেসিপি করেই থাকি, কিন্তু অনেক সময় দিনটা স্পেশাল না হলেও রান্নাটা যদি স্পেশাল হয় তখন আমাদের কাছে দিনটাও কেমন একটা স্পেশাল স্পেশাল মনে হয়, তাই না বন্ধুরা? তো আপনারা দেখলেন মাংসটা আমি কুচিয়ে নিলাম, তারপর জলে ধুয়ে নিলাম। এরপর আমি আদা রসুনটা শিলপাটায় খুব সুন্দর মিহি করে পেস্ট করে নেব। তারপর এখন আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম। এরপর কড়াইটা অল্প একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটাই সাদা তেল। এখানে যেহেতু মাংস রান্না হবে, মাংস মানে রিচ, সেখানে বেশি মশলা ব্যবহার করতে হয়, তাই মশলাটা ভাজার জন্য তেলটাও একটু বেশি দিতে হয়। এখানে আমি দেড়শো গ্রাম মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট। এরপর আবারও কিছুক্ষণ কষাতে থাকবো। যখন সোনালি সোনালি হয়ে আসবে পেঁয়াজটা, দেখুন চোখে দেখেই বোঝা যাচ্ছে অনেকটা সোনালি সোনালি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুইটা বড় সাইজের টমেটো কুচি। এরপর আমি আবারও কিছুক্ষণ কষাবো। তারপরে এর মধ্যে আমি অন্যান্য মশলা যেমন এই যে লবণ, হলুদ, লঙ্কা আর জিরার পাউডার দিলাম। তারপরে দিয়ে দিলাম শিলপাটা ধোয়া জলটা। এরপর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব। যেহেতু মশলাটা অনেকটাই বেশি আর সব মশলা কাঁচা অবস্থায় রয়েছে, এইভাবে যদি আমি কষাতে থাকি দীর্ঘক্ষণ সময় লেগে যাবে। তাই আমি এই মশলার মধ্যে এখন আমি মাংসটাও দিয়ে দিলাম। তারপর আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব। যেহেতু মশলার মাংস সবই কাঁচা, এইভাবে খোলা অবস্থায় নাড়াচাড়া করে কষাতে থাকলে বেশ সময় সাপেক্ষ হয়ে যাবে, কিন্তু আমি এতটাও সময় দেব না, অনেকটা শর্টকাট ইউজ করব। তো তারপর আমি দিয়ে দিলাম এখানে ছোলার ডাল। ছোলার ডালটাও কিন্তু কাঁচা, কোনোভাবেই সিদ্ধ করা নয়। ছোলার ডালটা যদি সিদ্ধ করা হয় তাহলে মাংসের মধ্যে দেওয়ার পর কষাতে থাকলে ঘেঁটে যাবে বা গলে যাবে, ঝোলটা ডালে পরিণত হয়ে যাবে, ঝোল ঝোল থাকবে না, ডাল ডাল হয়ে যাবে, সেটা এক্সপেকটেশন নয়। তো সেই কারণে আমি ডালটাও এইভাবে কাঁচাই দিয়ে দিলাম। তারপরে আমি আবারও অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখানে কিন্তু পরিমাণটা আরও বেশি হয়ে গেল। এখানে মশলা, মাংস, ডাল সবই কিন্তু কাঁচা। তো সেই জন্য আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন চাপা দিয়ে দিলাম। প্রায় দশ মিনিটের মতো আমি এটাকে ফোটাবো। তারপর দেখুন আমি এখন খুলে নিলাম। এখানে মাংস আর ডালটা যেহেতু দুটোই কাঁচা, তাই সিদ্ধ হতে বেশ অনেকটাই সময় লাগবে, কিন্তু মশলাটা এই সময়ের মধ্যেই অনেকটাই মেল্ট হয়ে যাবে। তো এখন আমি বেশ কিছুক্ষণ কষাবো। দেখুন এই অবস্থায় কষাতে কষাতে ডালগুলো কিন্তু পুরোপুরি গলেও যাবে না, আর মাংসটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, আর মশলাটাও খুব সুন্দরভাবে সব কিছুর সঙ্গে মেল্ট হয়ে যাবে। দেখুন চোখে দেখেই বোঝা যাচ্ছে কিন্তু ধীরে ধীরে সব কিছু একটা মাখো মাখো ব্যাপার হয়ে যাচ্ছে। আর যদি প্রয়োজন হয় অবশ্যই এই অবস্থায় জল দেওয়া যেতে পারে, তো আমার প্রয়োজন হচ্ছে না, আমি দিচ্ছি না। দেখুন সময়ের কোনো অপচয় নেই, অতি অল্প সময়ে একটা সুন্দর রেসিপি কিভাবে তৈরি হচ্ছে চোখের সামনে দেখুন। কত সুন্দরভাবে সব কিছু মাখো মাখোভাবে হয়ে গেল না কষানো। তারপর এখন আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এখানে ডালটা যত সিদ্ধ হতে থাকবে জলটা কিন্তু ততটাই টানতে থাকবে, তাই সে কথা মাথায় রেখেই জলটা ব্যবহার করতে হবে। তো আমি এইভাবে জলটা দিলাম যাতে খুব শুকনোও না হয়ে যায় আর খুব ঝোল ঝোল ব্যাপারটাও না থাকে। তারপর আমি শেষে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এটা না দিলে রান্নাটা একদমই ইনকমপ্লিট থেকে যাবে। তো আমি গরম মশলা দিলাম, তারপর আবারও হালকা হাতে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো যাতে সমস্ত মাংসটার মধ্যে গরম মশলাটা মিক্স হয়ে যায়। যদিও বা ফুটবে, তারপরেও যেহেতু পরিমাণটা অনেকটাই বেশি তাই আমি এভাবে নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি চাপা দিয়ে দেব। এরপর আমি দশ মিনিটের জন্য হাই জালে ফুটিয়ে নেব। যেহেতু উনান, তারপরেও বেশ কিছুক্ষণ বসিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। দেখুন কীরকম হয়েছে, ঝোল ঝোল দেখতে হয়েছে না, কিন্তু ডাল আছে ওর মধ্যে। দেখুন ডাল ডাল ব্যাপারটাও আছে, আবার অল্প একটু ঝোল ঝোল ব্যাপারটাও আছে। কি দারুণ লাগছে না? এটা এমন একটা রেসিপি, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে সমানভাবে চলে যায়, তাই না বন্ধুরা? তো যে কোনো স্পেশাল দিনে অথবা এমনি কোনো দিনেই এই রকম একটা স্পেশাল রেসিপি আপনারাও অবশ্যই বানিয়ে খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।